এটা শেষ করিয়ে দাও। হ্যাঁ,
বরগুনার পাথরঘাটায় ঘটেছে সিনেমার মতো এক ঘটনা। প্রথম স্ত্রীকে তালাক না দিয়েই দ্বিতীয় বিয়ে করায় বিপাকে পড়লেন প্রতারক স্বামী শাকিল। শেষ পর্যন্ত দুই স্ত্রী এক হয়ে স্বামীকে বেধড়ক মারধর করেন। জানা গেছে, শাকিল মঠবাড়িয়ার বাবুরহাট এলাকার হোসেন আলী হাওলাদারের ছেলে। দু হাজার একুশ সালে মনিরাকে বিয়ে করেন তিনি। বিয়ের কিছুদিন পরই শাকিল এক লাখ টাকা যৌতুক দাবি করেন। টাকা না পেয়ে মনিরার উপর নির্যাতন শুরু করেন। এক পর্যায়ে স্ত্রীর কানের দুল চাইলে কথা কাটাকাটির জেরে লাকড়ি দিয়ে মারধর করেন। এতে মনিরা বাবার বাড়িতে চলে যান। দীর্ঘ দেড় বছর খোঁজ না নেওয়ায় মনিরা আদালতে মামলা দায়ের করলে জেলে যান শাকিল। পরে স্ত্রীকে মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতিতে জামিন পান। কিন্তু মুক্তির পর আর স্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখেননি তিনি, বরং গোপনে পাথরঘাটা সদর ইউনিয়নের জুথি নামে আরেক তরুণীকে বিয়ে করেন। প্রথম স্ত্রী মনিরা খবর পেয়ে দ্বিতীয় স্ত্রীর বাড়িতে হাজির হলে সব ফাঁস হয়ে যায়। মুহূর্তেই দুই স্ত্রী ক্ষিপ্ত হয়ে প্রতারক শাকিলকে গণধোলাই দেন। পরে স্থানীয়দের সহায়তায় তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এছাড়া শাকিল এর আগেও আরেকটি বিয়ে করেছিলেন এবং দেড় লক্ষ টাকার বিনিময়ে সেই সংসার ভেঙে যাওয়ার গুঞ্জন রয়েছে। বর্তমানে এ ঘটনা এলাকায় চলছে তোলপাড়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল হয়েছে প্রতারণার এই নাটকীয় কাহিনী।
মাইয়া জীবন, ছোট ছোট মাইয়া জীবনটা লাগিয়ে এই মাইয়াটা লেখাপড়া, মাইয়াটার জীবনটা নষ্ট বানাইছো, ওই একটা মাইয়ের জীবনটা নষ্ট বানাইছো, লেখাপড়া বন্ধ হয়ে এবার তোর লাগে বিয়ে দিছি। শালা পর শালা, তুই আগাটা বিয়ে হয়ে আইবার মোর হালিটা নষ্ট করছো, আবার এই এই মোর বাইজিটার আবার নষ্ট বানাইছো। শালা পর শালা, কি মনে হয়?
হ্যাঁ, বিয়া বিয়া ঠিক হয়েছে, আমার আব্বু আম্মু মানে তারাই করছে।
না না, আমি একটু বুঝতে লাগি, এই মাইয়ের সাথে তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, সব আছে।
কাবিন আছে? কাবিন দাও।
থামেন, আমরা আমরা কাবিন দেন, সব কিছুই আছে।
সকালে বিয়ে ঠিক হয়েছে, সন্ধ্যার টাইমে।
মারামারি করেন না, আপনারা যা করেন করেন।
দর্দি যাইব উকুল খারান, ও কিন্তু উকুল দর্দি যাইবে।
কান্দকা কাবিনের টাকা না দিয়ে যাইবে।
আমি আরে ভালোবাসি,
আমার
আমার বিয়ে হলো এক বিয়ে।
এক বিয়া?
এই মেয়ে চেনে না?
এই মাই কি তোমার?
এই মাত্র দি বললা যে
ছাড়াছাড়ি হতো না, কোনো ঝগড়া বিবাদ হতো না। আমি আইনের কথা বলবো। এই মেয়ে বিয়ের সাথে সাথে যদি রিপোর্ট ভালো হইতো তাহলে ছাড়াছাড়ি হইতো না, বা হইতো না, তাহলে এ মামলাও করতে পারতো না। তাই চার বছর ধরে এ নাকি হিন্দুর সাথে গেছে, তার প্রমাণ লাগে। প্রত্যেকটা জিনিসের আমি আইন টু আইন সঠিক বিচার চাই আপনাদের কাছে অনুরোধ করছি, কারণ আমরা মুসলমান।
বিবাহটা
এই ছেলে মূলত আপনার তো মেয়ে,
আমার মেয়ে বিয়ে দিচ্ছি, আমার জামাই এখন।
জামাই, তাহলে ও কি বলছে যে আগে বিবাহ টিবাহ হয়েছে? এইগুলো
এ ধরনের কথা আমরা জিজ্ঞাসাও করি না, আর এরকম ছোট্ট একটা বাচ্চা
আমি
চোখেও দেখি না, তারপর আমি মানিয়ে নিয়েছি।
আমি তো জিজ্ঞেস করবো।
যখন আমাদের বিবাহ, তখন আমি তদন্ত করছি, তখন রিপোর্ট ভালো আসে নাই। তখন একটা হিন্দু ছেলের সাথে সম্পর্ক আছে, এই সম্পর্ক মোতাবেক আমি ওর সাথে কখনো থাকি নাই, চলি নাই, ফেলি নাই, আমি ওর সাথে কখনো সংসার করি নাই। আমি জুথিরে বিয়ে করছি, জুথি আমার বউ, আমি আমার
আর একবার তুই আমার বউ
বউ কয় পোলার লাগে মায়া নেই, পুতের
আমি ওর
তালাক দিমু।
কেটা তালাক দেবে? তালাক তুই তালাক দিতে কেটা? আমি বুঝবো, আমি বিয়ে দিছি, আমি বুঝবো। যদি ওই বউ সারে তো সারবে, না সারলে আমার মাইয়ের ডিভোর্সের সমস্ত একটা দুইটা রাখবে।
তুমি এখন কি করবা? মেয়েকে দুইটা রাখবা?
কেটা দুইটা রাখবে? একদম সবাই আমার আমি একটা আমার আমার স্বামী।
তুই মনিরে কি বিয়ে করছো? কথা কইস।
বিয়ে করছো না?
তাহলে এখন মনিরে কি করবি?
সমাধান করতে হবে।
আমার বিয়ে হয়েছে এই পাঁচ বছর, পাঁচ বছর আমি সংসার করছি, এই ছয় মাস সংসার করছি। তারপরে এই ছয় মাস গেছি, এত সব ঝামেলা। দুই মাসের মতো মনে হয় ভালো করছি। তারপর আমার ওই নন্দের বাড়ি বেড়াইতে নিয়ে গেছে। তারপর আমার একটা কানের দুলও দেয় না কিছু না। আমি একটা বেড়াই যাই, একটা জোর কানের দুলও তো কিনে দেবে। তারপর আমি কানের দুল চাইছি বাজারে, এই সর্দানি বাজারে লই গেছে। একশো টাকা কানের দুল চাই, হ্যাঁ দেবে নব্বই টাকা। হ্যাঁ কোনো দোকান দিয়ে দেবে না নব্বই টাকায়। তারপর দোকানে মানে পাঁচ ছটা দোকান আড়াইছে, তারপর একটা দোকানে নিয়ে গেছে। তো আমি তো চিনি না দোকান কার দোকানে নিয়ে গেছে। তো যাইয়ে দেখি যে আমার বাড়ির পাশে একটা দিদি বিয়ে দিছি, হ্যাঁ যা আমার দোকান লই গেছে। তারপর আমি গেছি, যাই আমার দেখে থেকে চিনতে পারছে। দেখে আমার কাছে তুমি ভালো আছো, তোমার বাবুর বিয়ে হয়েছে? আমি হ্যাঁ ভালো আছে, আমার ভালো আছে, এইটা খালি কইছি। আর দোকান দিয়ে কানের দুল নেয় না, আমার আদরে টানিয়ে নিয়ে বাজারে নিয়ে চলা দিয়ে আমার মারছে, পিড়াইছে। কয় তোর অল্লাগে সম্পর্ক আছে, অল্লাগে নাহলে তুই কইলি কে ভালো আছে? হয় আমার নাকি অল্লাগে সম্পর্ক আছে, নাহলে আমি কইলাম কে হ্যাঁ উল্টো বলি ভালো আছে না আমি। এইগুলোই আমার এত বাজে বাজে কথা কইছে বাজারে বইয়ে, সবার সামনে বইয়ে মানুষ সবাই তোর ডাক লইছে, কয় এরকম বলিস না, লই যাবে বাড়ি যাই বাজারে বই এইরকম করো কেন? কয় না ওরে আমি ওই পিঠে ও কথা কইলে ও ও হিন্দুকে পোলা লাগ খায়, এইগুলোই খালি কয়, কথা কথা এই কথা কয়। তো আমি নন্দের বাড়ি গেছি, তারপর আমি বাড়িতে গেছি, বাড়িতে গেছি ওরা খোঁজ খবর নেয় না। তারপর পরে ফোন দিয়েছে আমার জামাই, ফোন দিয়েছে, ডাকা গেছে, এনবি কল দিছে, আমি তোমাক বাড়ি আইতেছি। কেমন মাই কয় যে একটা মাইয়ের জীবন নষ্ট হবে তাই আউক, যতই ঝামেলা গেছে তাই আউক। তাই আইসে আমাক বাড়ি রইছে, আমাক বাড়ি থাকি টেকে হ্যাঁ এক বাড়িও যায় না, আবার ওই জায়গাতে আবার ডাকা গেছে। এবার কয়েকদিন যোগাযোগ রাখছে, পরে আর কোনো যোগাযোগ রাখে না আমার সাথে। আইয়া হুম আইয়া ওই প্রথমেই একদিন বাজারে নিয়ে মানে যা যা লাগছে থ্রি পিস থ্রি পিস কিনে দিয়েছে, ওই একদিন দিয়েছে, তাছাড়া কোনো আমার কিছু দেয় নাই।
ছেলে আপনার কি কি দিয়েছে?
আমার কোনো কিছু পয়না টয়না আমার কিছু দেয় না, খালি একটা শাড়ি দিয়েছে আর এক জোড়া জুতা দিয়ে লই গেছে। কয় যে আমি মনির তো পছন্দ না, আমি বাজারে নিয়ে কিনে দিই, হয়তো আমরা কিছু আনি নাই। নিয়ে টিয়ে দিয়েছে, কিছু কিনে দেয় না, একটা শাড়ি দেয় না, একটা কাপড় দেয় না, পরন নিয়ে। আমি কি বলবো এখন ওই আগো ঘরের মধ্যে পুরান কাপড় বাইরে দেয়, মুখে পুরান কাপড় বাইরের মুখ।
ছেলে বলতে আপনার সাথে নাকি কোন সময় ছিলই না, এটা কি সত্য না?
আমার সাথে ছিল, ওদের বাড়ি পাশে। আমি তো না, আমি যদি মিথ্যে কথা কই তাদের বাড়ি পাশে তো মিথ্যে কথা বলবে না, তারা তো সবাই জানে, তারা তো বলবে।
আমার নামে মামলা দিচ্ছে, আমার মামলা উঠাইবে। দেনমোহরের টাকা, দেনমোহরের টাকা বাবদ সমাধান হয়ে যাবে।
যদি না থাকতে এখানে আসতো কেন?
শেষ না করে বিয়েটা করলি
তাহলে আপনার ধরেন হে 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 যে আমার ওখানে হুদো হদি যে জোর হয়ে কে মামলাটা করছে, এই মামলাটা করছে কিসের জন্য?
আবার মামলা করছে। তুমি পোলা বিয়ে করো নাই, তুমি খারাপ।
পোলা বিয়ে
তুমি এই মুহূর্তে ওদের টাকা দাও নাই, আমাদের টাকা এই কার কোনো কথা নাই।
মাইয়ের কোনো দোষের
তা মামলা উঠাইবে না মামলা
কি মামলা যদি টাকা দিয়ে দাও মামলা উঠাইবে।
মামলা
দিয়ে বিয়েটা করলি কে ক ও জীবনটা শেষ
মানে আমার সাথে তো আর সংসার চলাফেরা ওই রকমের হয় নাই, তো আমি বুঝি নাই যে আমি এই জুথিরে বিয়ে করার পরে ও আসবে বা ও আমার সাথে সংসার করতে চাইবে, এটা এরকম হয়েছিল না আগে, যে আমি বুঝতে পারি নাই।
আচ্ছা আমি কোন আপনার মেয়ে যাওয়াটা ঠিক হয়েছে কোন?
এই চুতমালানি এই কবি ও যে আর একটা বিয়ে করছে এটা কি তুই?